একদম পাতা একটাও থাকবে না গাছের মধ্যে, সব কেটে দিতে হবে। 1, 2, 3, এখানে কেটে দিতে হবে। এটা কাটতে হবে 1, 2, 3। দেখুন কীভাবে কাটতে হচ্ছে। এটা 1, 2, 3, এটাও 1, 2, 3। তিনের মধ্যে একটা বেরিয়েছে, এটাকে কেটে দেবো। এই একটা গিট, দুটো গিট, তিনটে গিট, তিনটে গিটের এদিক থেকে কেটে দেবেন, কেটে দেবেন। এটার মধ্যে কোনো পাতা থাকবে না, গাছে কোনো রকমের পাতা থাকবে না। এটা হবে ফুট প্রুনিং। এটা হলো একটা, দুটো, তিনটে, তিনটের পরে এই একটা, দুটো, তিনটে, তিনটের পরে আপনি কাটবেন। এভাবে কেটে দেবেন। এটা হলো 1, 1, 2, 3, এখানে কেটে দেবেন। আর এই ফুট প্রুনিংটা কবে কবে করবেন আপনারা, কোন মাসে করতে হবে দেখে নিন, আমি সব বলে দিচ্ছি। এটা হলো 1, 2, 3, তিনটার মধ্যে কেটে দিতে হবে। এভাবে সব ডাল কেটে দেবেন, সব পাতা ঝরে দিবেন এভাবে। একদম পাতা একটাও থাকবে না গাছের মধ্যে, সব কেটে দিতে হবে। 1, 2, 3, এখানে কেটে দিতে হবে। এটা কাটতে হবে 1, 2, 3। দেখুন কীভাবে কাটতে হচ্ছে। এটা হলো এখানকার মেন ডাল। মেন ডালের থেকে এটাকে আমি গোড়া থেকে কেটে দিলাম, এটাও গোড়া থেকে কেটে দিলাম। এটা রাখবো 1, 2, 3। এটা হলো 1, 2, 3।
এটা 1 2 3, এটাও 1 2 3, তিনের মধ্যে একটা বেরিয়েছে, এটাকে কেটে দেবো। 1 2 3, এখানে কেটে দিতে হবে। এটা ডালটা পাতলা আছে, এটাকে কেটে দিতে হবে গোড়ার থেকে। এটা 1 2 3, এটাও একই রকম হবে, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3। এই হলো, এটা বাকি থেকে গেল। 1 2 3 কেটে দিলাম। গাছে কোনো পাতা থাকবে না, দেখুন। এই হলো ড্রামের থেকে গাছটা তুলেছি, এই হলো হাফ ড্রাম, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ফুট প্রুনিং করতে হবে জানুয়ারির থেকে 3 মাস আগে, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনারা ফল পাওয়ার আশা থাকবে আপনাদের। তো ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি আরও ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আপনারা সঙ্গে থাকুন। নমস্কার, আসসালামু আলাইকুম।